আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাদেরকে আমাদের চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের খামারের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেছে। তো এরই মাঝে আমরা আপনাদের জন্য আমাদের এই গত বেসের যে আমরা এই বেসটা লালন পালন করলাম, আমাদের এই বেসের বারোশো মুরগির খরচ, টোটাল সর্বমোট খরচ এবং লাভের হিসাব। আমরা পঁয়ত্রিশ দিন মুরগি লালন পালন করছি। তো এই পঁয়ত্রিশ দিন লালন পালন শেষে আমাদের কত টাকা খরচ হয়েছে এবং কত কেজি মুরগি আমরা বিক্রি করতে পারছি এবং আমাদের কত টাকা লাভ হয়েছে, এর বিস্তারিত একটা হিসাব নিয়ে আমরা A টু Z একটা হিসাব নিয়ে আসছি আপনাদের সামনে, আজকে আমরা হাজির করব। আসমা, খাতার আনছো না? আনো, খাতার আনো। ঠিক আছে, আমরা আপনাদের সঙ্গে বিস্তারিত আমাদের গত বেসের হিসাবটা আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি সবাই ভিডিওটি দেখবেন। তো দর্শক, আমাদের ব্যাচ ছিল অক্টোবর নভেম্বর ব্যাচ। বাচ্চা ছিল নারিশের, বাচ্চার রেট ছিল পঞ্চান্ন টাকা এবং খাদ্য ছিল মার্স, খাদ্য রেট ছিল একত্রিশশো বিশ টাকা। আমাদের ব্যাচটা শুরু হয়েছিল সতেরো দশ দুই হাজার পঁচিশ, অর্থাৎ সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ সালে আমাদের ব্যাচটা শুরু হয়েছিল। তো খরচের আমরা হিসাবটা আপনাদেরকে তুলে ধরতেছি আগেই। বাচ্চা বারোশো পিস, পঞ্চান্ন টাকা পার পিস, ছেষট্টি হাজার টাকা হচ্ছে বাচ্চার খরচ। এরপর হচ্ছে খাদ্য খাওয়াইছি আমি বিরাশি বস্তা, যদিও বারোশো বাচ্চায় ষাট বস্তা হচ্ছে টার্গেট খাদ্য, ষাট বস্তা। আমরা বাইশ বস্তা ওভার খাওয়াইছি, বাইশ বস্তা ওভার খাওয়ানে বিরাশি বস্তা খাবার আমাদের লাগছে একত্রিশশো বিশ টাকা। এটা হচ্ছে আমাদের খামারে পৌঁছাই দিয়ে, এর পিছনে কিন্তু কোনো আলাদা ভাড়া নাই, পরিবহন খরচ নাই। খামারে পৌঁছাই দিয়ে একত্রিশশো বিশ টাকা করে দুই লক্ষ পঞ্চান্ন হাজার আটশো চল্লিশ টাকা হচ্ছে খাবারের বিল। এরপর আমার লিটার হিসাবে কাঠের গুঁড়া লাগছে চব্বিশ বস্তা। বেশি লাগার কারণ হচ্ছে বস্তাগুলি একটু ছোট, অর্থাৎ যে খাদ্যের যে বস্তাগুলি আছে এই বস্তাটা মুখটা এই মানে সেলাই করে না, মুখ বাইন্দা মুড়ি বাইন্দা দেয়, একশো পঁচাত্তর টাকা বস্তা দাম নেয়। এটা আমার খামারে পৌঁছে দেওয়া যায়, একটা ডিলার আছে, এটা আমি ভাড়া লাগে না আমার আনতে। একশো পঁচাত্তর টাকা পার বস্তা, চব্বিশ বস্তা লাগছে কাঠের গুঁড়া, সেখানে আমার দাম লাগছে বিয়াল্লিশশো টাকা। এরপর হচ্ছে ধানের তুষ, তো আমার ধানের তুষ লাগছে ছয় বস্তা। এগুলি হচ্ছে বত্রিশ কেজির বস্তা, বস্তা বড়ই কিন্তু মানে মাল কম দিয়ে বস্তা ছোট করে বাঁধে, বত্রিশ বস্তা, বত্রিশ কেজি করে মাল ছয় বস্তা, চারশো পঞ্চাশ টাকা বস্তা নিছে। তো এর দাম হচ্ছে সাতাইশশো টাকা আসছে ছয় বস্তা ধানের তুষের দাম। আর এরপর আমার হচ্ছে মেডিসিন লাগছে নয় হাজার একশো বিশ টাকার। এই মেডিসিনগুলির মধ্যে হচ্ছে আপনার বোর্ডিং বোর্ডিং এর সময় যে মেডিসিনগুলো ব্যবহার করছি সেগুলি আছে। এরপরে কিছু ভিটামিন ব্যবহার করছি এবং ঠান্ডার জন্য হালকা কিছু ওষুধ লাগছিল, আর আমেশার জন্য কক্সিকোর দিয়ে একটা ডোজ ডোজ করছিলাম, আর ভ্যাকসিন সহ মানে সর্বমোট নয় হাজার একশো বিশ টাকা গেছে মেডিসিন খরচ। বড় ধরনের কোনো অসুখ ছিল না, রোগ ছিল না, তো মেডিসিনের জন্য গেছে নয় হাজার একশো বিশ টাকা।
এরপর আমার যে বিদ্যুৎ বিল, আমার বিদ্যুৎ বিল আসছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা বিদ্যুৎ বিল গেছে আমার। এরপরে খরচটা হচ্ছে ঘর ভাড়া, অর্থাৎ আমার এই শেডের ভাড়া। যদিও শেডটা নিজেদের, কিন্তু এটা ভাড়া আমি ধরছি এই জন্যই, কারণ এই শেডটা তৈরি করার সময় কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট লাগছে এটা তৈরি করতে সময়। তো এটা তো একটা ক্ষয় আছে, এক সময় ব্যবহার করতে করতে এটা নষ্ট হবে এবং এটা একটা সময় মানে পরিত্যক্ত হয়ে যাবে। তো সেই জন্য এই যে টাকাটা আমি এককালীন ব্যবহার করছি, মানে এটার পিছনে ইনভেস্ট করছি, ওই টাকাটা তো আমার এখান থেকে উঠিয়ে নিতে হবে। তো সেই জন্য আমি প্রতি মাসে একটা ভাড়ার একটা অংশটা এখান থেকে রাখি, সেটা হচ্ছে ঘর ভাড়া, আমি ধরছি পাঁচ হাজার টাকা। এরপর আছে অন্যান্য খরচ। অন্যান্য খরচ হিসাবে আমি আঠারোশো টাকা রাখছি। সেটা হচ্ছে অন্যান্য খরচ কি, এখানে চুন লাগছে, বাল্ব গেছে, হোল্ডার গেছে, পেপার গেছে, সব মিলিয়ে অন্যান্য যে খরচ গেছে সেগুলো হচ্ছে আঠারোশো টাকা। এরপর হচ্ছে আমার এখানে লেবার খরচ, মানে হচ্ছে লেবারের বেতন, সেটা হচ্ছে বিশ হাজার টাকা। এবার আপনারা হয়তো এখানে কোশ্চেন করবেন যে লেবারের বেতন বারোশো মুরগি পালনে কোনো সময় বিশ হাজার টাকা হওয়ার সুযোগ নাই, কিন্তু বিষয়টা হচ্ছে এখানে লেবার আমি নিজেই, আমার বেতন আমি নিচ্ছি বিশ হাজার টাকা নিচ্ছি। তবে অনেকে বলতে পারেন যে আপনার বেতন আপনি নেবেন, দুই লাখ টাকা নেন, সমস্যা নেই, কিন্তু না, আমি এটা যৌক্তিকভাবে নিতেছি, অযৌক্তিক না। কেন বিশ হাজার টাকা আমার বেতন হওয়া উচিত সেটা আপনারা একটু পরে বুঝবেন। যাই হোক, এরপর হচ্ছে পরিবহন ভাড়া। পরিবহন ভাড়া হিসাবে আমার দেড়শো টাকা এখানে আছে, সেটা শুধুমাত্র ওই যে ধানের যে তুষটা আনছিলাম সেটার জন্য আমার ভাড়াটা লাগছে। এছাড়া বাচ্চা ডিলার পৌঁছে দিছে খামারে, খাদ্য ডিলার পৌঁছে দিছে খামারে, কাঠের গুঁড়া পৌঁছে দিছে, এবং মেডিসিন আনার সময় যাতায়াত যে আমার ভাড়াটা গেছে ওইটা আমি মেডিসিনের টাকার সাথে যোগ করে ধরে দিছি, যার কারণে আমার পরিবহন হিসাবে শুধুমাত্র দেড়শো টাকাই গেছে, সেটা হচ্ছে ধানের তুষের ক্ষেত্রে। তো যাই হোক, সব মিলিয়ে আমার টোটাল খরচ দাঁড়াইছে তিন লক্ষ সাতষট্টি হাজার আটশো দশ টাকা। তিন লক্ষ সাতষট্টি হাজার আটশো দশ টাকা আমার এই পঁয়ত্রিশ দিন এই বারোশো মুরগির পিছনে, লালন পালনের পিছনে এবং আনুষঙ্গিক সমস্ত সহ কিছু সহ আমার খরচ গেছে তিন লক্ষ সাতষট্টি হাজার আটশো দশ টাকা। এরপর আমরা দেখব বিক্রি হিসাবটা দেখব। এরপর আমরা বিক্রি হিসাবটা দেখব, মুরগি বিক্রির হিসাব। আমি মোট বাচ্চা পালন করছি পঁয়ত্রিশ দিন, আর মোট বাচ্চা ছিল বারোশো তিরিশ পিস, মানে বারোশো পিস বাচ্চা কিনা ছিল। তো নারিশের বাচ্চা যেহেতু প্রতি কার্টনে এক পিস করে বেশি থাকে, সেই জন্য বারোশো তিরিশ পিস বাচ্চা আমি পাইছি। তো বাচ্চা ছিল বারোশো তিরিশ পিস, সেখান থেকে আমার এই পঁয়ত্রিশ দিন লালন পালন করতে গিয়ে মারা গেছে সতেরো পিস। সতেরো পিস বাচ্চা মারা গেছে, এবং আমি খাওয়ার জন্য রাখছি দশ পিস, এবং আমার আত্মীয় স্বজনকে দিয়েছি আমি তেরো পিস। তো সর্বমোট সতেরো, দশ এবং তেরো, সর্বমোট চল্লিশ পিস গেছে এখানে। আর বাকি এগারোশো নব্বই পিস মুরগি আমি বিক্রি করছি।
সেখান থেকে নব্বই পিস মুরগি আমি বিক্রি করছি খুচরা, আর বাকি এগারোশো মুরগি দুইজন ডিলারকে দিছি, একজনকে ছয়শো একজনকে পাঁচশো, দুজনের মাধ্যমে বিক্রি করছি এগারোশো পিস। আর নব্বই পিস মুরগি আমি খুচরা আমার ফার্ম থেকে বেচছি। তো খুচরা মুরগি যারা নিছে হয়তো একটু বড় বড় পয়সা নিছে, তিন কেজি সাড়ে তিন কেজির। তাই খুচরা মুরগিগুলির ওজন আসছে আপনার নব্বই পিসে দুইশো বিরাশি কেজি তিনশো গ্রাম। নব্বই পিস মুরগির ওজন আসছে দুইশো বিরাশি কেজি তিনশো গ্রাম। আমার আলাদা একটা বিক্রির আলাদা একটা খাতা ছিল, সেখানে মানে সমস্ত কিছু লেখা ছিল, কিন্তু আমি ওখান থেকে সবগুলো একত্রিত করে মোট এই জায়গায় আমি আইনা লিখছি যাতে আমার হিসাবটা আপনাদেরকে দেখাইতে সুবিধা হয় সেজন্য। তো দুইশো বিরাশি কেজি তিনশো গ্রাম মুরগি আমি বেচছি একশো পঞ্চান্ন একশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করছি খুচরা। তো সেই হিসাবে দাম আসছে বিয়াল্লিশ হাজার তিনশো পাঁচচল্লিশ টাকা। এরপর ডিলার ওয়ান, মানে এক ডিলারকে দিছি ছয়শো পিস, উনি দাম দিছে আমার একশো আটত্রিশ টাকা কেজি। তো ওনার ছয়শো পিস মুরগির ওজন আসছে চোদ্দশো নব্বই কেজি। এগুলো আমি একশো একশো আলাদা আলাদা স্লিপ ছিল, স্লিপ করে মুরগিগুলো দিছি। আমি সবগুলি এখানে টোটাল করে এই জায়গায় না উঠাইছি যাতে হিসাব করতে আমার সুবিধা হয়। তো চোদ্দশো নব্বই কেজি দুইশো গ্রাম ছিল ওনার ছয়শো পিস মুরগি ওজন, দাম পাইছি একশো আটত্রিশ টাকা কেজি। তো টোটাল দাম আসে দুই লক্ষ পাঁচ হাজার ছয়শো সাতচল্লিশ টাকা। যদিও আমার এই টাকাগুলি যে সাতচল্লিশ টাকা মানে খুচরা টাকাগুলি দেয়নি, সাতচল্লিশ টাকা উনি একশো একশো সাতচল্লিশ টাকা কম দিছে। তো যাই হোক, আমি যা বিক্রি করছি সেটাই লিখছি দুই লক্ষ পাঁচ হাজার ছয়শো সাতচল্লিশ টাকা। এরপর ডিলার টু, ওনার কাছে বেচছি পাঁচশো পিস মুরগি এবং ওনার রেটটা হচ্ছে একশো সাতত্রিশ টাকা এবং ওনার ওজন আসছে হচ্ছে বারোশো আটত্রিশ কেজি, এটা হচ্ছে নয় নয়শো গ্রাম, বারোশো আটত্রিশ কেজি নয়শো গ্রাম, একশো সাতত্রিশ টাকা কেজি দরে বিক্রি করছি। এখানে বিক্রি আসছে এক লক্ষ উনসত্তর হাজার সাতশো উনত্রিশ টাকা। তো মোট বিক্রি আসছে আমার এই যে আপনার হচ্ছে মোট বিক্রি চার লক্ষ সতেরো হাজার সাতশো একুশ টাকা। চার লক্ষ সতেরো হাজার সাতশো একুশ টাকা আমার এই এগারোশো নব্বই পিস মুরগি থেকে বিক্রি আসছে চার লক্ষ সতেরো হাজার সাতশো একুশ টাকা। এরপর আমার এই যে খালি বস্তা বিক্রি করছি, খাদ্যের খালি বস্তা বিক্রি করছি, বিরাশি পিস খালি বস্তা বিক্রি করছি, সেখান থেকে আসছে বারোশো তিরিশ টাকা, পনেরো টাকা পিস বিক্রি করছি, বারোশো তিরিশ টাকা আসছে। আমার এখানে আরেকটা টাকা আমি পাবো, যে আমি যে লিটারগুলি পরিষ্কার করতেছি এই লিটারগুলি কিন্তু নিয়ে যাবে এবং এই লিটারের জন্য আমি আরো সাতাশশো টাকা পাবো। তো যাই হোক, ওটা যেহেতু নেয় না এখন লিখিও নেই, ওটা হিসাবটা আমি করলাম না। তো বস্তা বিক্রি থেকে পাইছি আমি বারোশো তিরিশ টাকা। এখন সর্বমোট সর্বমোট বিক্রি হচ্ছে আমার চার লক্ষ আঠারো হাজার নয়শো একান্ন টাকা। চার লক্ষ আঠারো হাজার নয়শো একান্ন টাকা মোট বিক্রি। আর আমার খরচ ছিল তিন লক্ষ সাতষট্টি হাজার আটশো দশ টাকা। লাভটা হয়েছে আমার একান্ন হাজার একশো একচল্লিশ টাকা। এখানে আমি ঘর ভাড়া বাদ দিচ্ছি, লেবার, এখন বলি লেবার বিলটা কেন বিশ হাজার টাকা ধরছি আপনারা শোনেন। এই যে একশো সাতত্রিশ টাকা একশো আটত্রিশ টাকা যে মুরগি বিক্রি করছি, পঞ্চান্ন টাকা পিস ছিল বাচ্চা কেনা, এত দামের বাচ্চা কিনা এই বাজারে আমি একশো সাতত্রিশ আটত্রিশ টাকা মুরগি বিক্রি করার পরেও আমার এই টাকাটা লাভ হয়েছে। এখন আমার বেতন বিশ হাজার টাকা হবে না, কার বেতন বিশ হাজার টাকা হবে? এই এই বাজারে এই বর্তমান সময়ে কোন খামারি এইভাবে এরকম করে লাভ করতে পারছে? শুধু খালি মুরগি পালন করলেই আর মুরগি নিয়ে ঘরে বসে থাকলেই কি আপনার লাভ করা সম্ভব হয় নাকি? এর পিছনে শ্রম দিতে হয়, এর পিছনে অনেক বিষয় আছে, এগুলি জানতে হবে, বুঝতে হবে। এই জন্য আমি মনে করি আমার বেতন বিশ হাজার টাকার যৌক্তিক বেতন। অবশ্যই এটা আমি কাউকে দিয়ে দেবো না, সেটা আমি লাভের ঘরেও লিখতে পারতাম, কিন্তু না, আমি যেটা যেইভাবে পাইছি একটু ওইভাবেই লিখবো। এই জায়গায় কিন্তু আমি লাভটা একটু কমাইতে পারি। সেটা কিভাবে? আমি যেখানে এই যে তিন লক্ষ সাতষট্টি হাজার টাকা আমি এখানে ইনভেস্ট করছি, এখন যে আমি আমার এই টাকার ইন্টারেস্ট ধরি, লাভ ধরি, টাকার লাভ যদি আমি আলাদা করে দশ হাজার টাকা লিখি যে আমার টাকার ইন্টারেস্ট, তাহলে এখানে লাভটা কমে একান্ন একচল্লিশ হাজার হবে। তো অবশ্যই আমি ধরতেই পারি, কারণ যারা বাকিতে খামার করে, যারা বাকিতে খামার করে তাদের কিন্তু ডিলারকে টাকাটা অতিরিক্ত দিতে হয়। খাদ্যের বস্তায় একশো টাকা পঞ্চাশ টাকা যদি বেশি নেয়, বাচ্চাতে বেশি নেয়, মুরগি বিক্রি করার সময় যদি সেখান থেকে বেশি খায়, তো সব মিলে তো দশ হাজার টাকা তার এমনি চলে যায়। তো আমি যদি ওইটা যদি টাকা ইন্টারেস্ট হিসাবে লিখি, আলাদা দশ হাজার টাকা খরচের মধ্যে লিখি, সেখানে লাভটা আমার কমে একচল্লিশ হাজার দাঁড়ায়। এখানে তো দোষের কিছু দেখতেছি না আমি। এখন আপনারা ওই প্রয়োজনে হয়তো লাভের সাথে আমার ওই বেতনের টাকা, ঘর ভাড়ার টাকা যোগ করে দেখতে পারেন কত টাকা হয়, কিন্তু সেইটা হিসাব না। হিসাবটা হচ্ছে আমি যেটা যেভাবে পাবো আমি ওইটা ওইভাবেই নিবো। আমি যেখানে ঘর ভাড়া হিসাব নিবো সেটা ঘর ভাড়া হিসাবে নিবো, কারণ ওইখানে আমার একটা টাকা ইনভেস্ট হয়েছে। আমি যেখানে লেবার টাকা নিবো সেটা আমি লেবার টাকা হিসাবে নিবো, কারণ আমি এখানে শ্রম দিয়েছি। এরপর আমি যেটা পাবো বাকি শ্রমের পরে সেটা হচ্ছে আমার লাভ। তো লাভ আমার এই যে দেখতে পাচ্ছেন, আমরা বারোশো পিস মুরগি পঁয়ত্রিশ দিন লালন পালন করছি। পঁয়ত্রিশ দিন লালন পালন শেষে আমার একান্ন হাজার একশো একচল্লিশ টাকা লাভ হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা যে ভিডিওগুলি করতেছি, আমাদের এই ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং এই ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, বেশি করে করে শেয়ার করবেন, যাতে করে আমরা উৎসাহিত হই এবং এই ধরনের ভিডিও আমরা নিয়ে আসি আপনাদের মাঝে, এবং আপনারা যাতে এই থেকে কিছুটা হলেও জানতে পারেন, বুঝতে পারেন এবং সেগুলো আপনারা ফলো করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।